সবাইকেই বিগত 13 থেকে 17তম যেমন রেজাল্ট দিয়েছে, সনদ দিয়েছে, আমাদের 18তমতেও তেমন সবাইকেই সনদ দিতে হবে। তার অনেক প্রমাণ দেওয়া সত্ত্বেও আমাদের এই দাবি তারা আমলে নেন নাই। আমাদের যে রাষ্ট্র তার কোনো টনক এখন পর্যন্ত নড়ে নাই।
তাহলে আমরা কেন এই সনদ পাবো না? আমাদের ছাত্র ছাত্রীরা তারা জ্ঞানহীন হয়ে পড়বে। অনেক প্রতিষ্ঠান এমন আছে যেখানে কেউ পাশ করে নাই, এর কারণ একটাই, জালিয়াতি করে এনটিআরসি ভুল ভুয়া শিক্ষক দিয়ে।
আমাদের একটাই দাবি ছিল, যারা 18তম শিক্ষক নিবন্ধন ভাইভায় অংশগ্রহণ করেছে, যাদের কাগজপত্রে কোনো সমস্যা নাই, সবাইকেই বিগত 13 থেকে 17তম যেমন রেজাল্ট দিয়েছে, সনদ দিয়েছে, আমাদের 18তমতেও তেমন সবাইকেই সনদ দিতে হবে। আমরা গত 15 তারিখ থেকে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু এনটিআরসিএ সহ সরকারের কোনো মহল আমাদের এই দাবি, আমাদের ন্যায্য দাবি, আমাদের সাথে বঞ্চনা হয়েছে, তার অনেক প্রমাণ দেওয়া সত্ত্বেও আমাদের এই দাবি তারা আমলে নেন নাই। আমরা বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হলাম। আদালত আমাদের পক্ষে রায় দিলেন, আদালত মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে ঘোষণা দিলেন, যারা ভাইভায় অংশগ্রহণ করেছে সবাইকেই সনদ দিতে হবে আগামী 3 কর্মদিবসের মধ্যে। এরপরেও আমাদের যে রাষ্ট্র তার কোনো টনক এখন পর্যন্ত নড়ে নাই, তারা আমাদের পক্ষ হয়ে কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে পর্যন্ত দেখা করেছি, ওনাকে আমরা সকল কিছুর প্রমাণ দিয়েছি, তারপরেও এটার আমরা কোনো সুষ্ঠু বিচার পাই নাই। উপরন্তু এনটিআরসিএ এর বিরুদ্ধে এত জালিয়াতির প্রমাণ থাকা সত্ত্বেও সরকার তাকে কোনোভাবে চাপ প্রয়োগ করে নাই, উল্টো এনটিআরসি আবার আমাদের ন্যায্য অধিকারের বিরুদ্ধে আপিল করেছে। তাহলে আমরা এটা কি ধরে নেব না যে এনটিআরসি এর যে দুর্নীতি, এটার বিরুদ্ধে কথা বলার মতো রাষ্ট্রীয় ক্ষমতা রাখে না? উপরন্তু ডিআইএ নামে একটা প্রতিষ্ঠান, ওনারা একটা তদন্ত করেছে, তদন্ত করে জাল সনদধারী যারা, তাদের মানবিকতার দৃষ্টিকোণ থেকে চাকরিতে বহাল রাখার জন্য সুপারিশ করেছে। আমরা কোন বাংলাদেশে বাস করি? আমরা এতগুলো ধাপ পেরিয়ে ভাই ভাই এসে ক্রোধের শিকার হয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে এনটিআরসি চেয়ারম্যান আমাদের সনদ থেকে বঞ্চিত করেছে। আর যারা চোর, যারা চুরি করে জাল সনদ নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষক নামে কলঙ্কিত করেছে শিক্ষা প্রতিষ্ঠানকে, তাদের বিরুদ্ধে এরা সাফাই গাচ্ছে। এই চোরদের পক্ষে যারা কথা বলছে সবাইকে আইনের আওতায় আনা হবে ইনশাল্লাহ। এবং আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা চোরদের বিরুদ্ধে সাফাই গাচ্ছে তাদের সবাইকেই আইনের আওতায় আনবেন। এদেরকে ধরলেই থলের বিড়াল সব বের হয়ে আসবে।
আমাদেরকে বলা হয়েছে ন্যূনতম জ্ঞান নাই।
এজন্য তারা ভাইভাতে ফেল করেছে। আসলেও ভাইভাতে আমরা ফেল করেছি কি করি নাই এটা তখনই প্রমাণ পেত যখন ভাইবা রেজাল্টটা পাবলিশ হতো। আসলেও ভাইবা রেজাল্টটা পাবলিশ হয় নাই, ভাইবা যে 20 মার্ক, এই রেজাল্ট 20 মার্কটা পাবলিশ হয় নাই। আমরা জ্ঞানহীন যদি হতাম, আমাদের জ্ঞানহীনই হতাম, তাহলে 19 লাখ পরীক্ষার্থীর মধ্যে আমরা 4 লাখ প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হতাম না। আমরা 4 লাখ রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 4 লাখ থেকে আমরা 83,000 ভাইভায় মানে উত্তীর্ণ হয়েছে, যেখানে ভাইভাতে উপস্থিত হয়েছে 81,000, যেখানে পক্ষান্তরে শূন্যপদ খালি আছে 1,00,822টি। সেখানে আমাদেরকে not qualified দেখানো হয়েছে, not qualified দেখানো হয়েছে 20,688 জনকে। কেন not qualified দেখানো হয়েছে? বলা হয়েছে এদের ন্যূনতম জ্ঞান নাই। যাদেরকে সনদ প্রদান করা হয়েছে এই 60,521 জনকে, এই 60,521 জনকে যে যাদেরকে ন্যূনতম জ্ঞান যাদের আছে তাদেরকে যে সনদ দেওয়া হয়েছে, এই সনদ তো ভাইবার মার্কের ভিত্তি করে দেওয়া হয় নাই, এর লিখিত পরীক্ষার উপর ভিত্তি করেই মার্কটা দেওয়া হয়েছে, তাদেরকে সনদটা দেওয়া হয়েছে। তো যেখানে লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে তারা এই সনদ পায়, সেখানে আমরাও তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েই ভাইভাতে অংশগ্রহণ করেছিলাম, তাহলে আমরা কেন এই সনদ পাবো না? আমরা কেন এই বৈষম্যের শিকার হলাম? এটা আপনাদের মাধ্যমে এনটিএর কাছে আমি এটা জবাব দিতে চাই। আর একটা মূল বিষয়, হাইকোর্ট যেখানে আমাদের পক্ষে রায় দিয়েছে, হাইকোর্ট এমন একটা জায়গা যেখানে বিচারালয় কাজ হয়, সুষ্ঠু আইন পাশ হয়, যেখানে সুষ্ঠু বিচার পরিচালিত হয়, সেই আমাদের আইনজীবীরা তারা এটাই আমাদের প্রধান বিচারপতি উনি কথাই বলেছেন যে এনটিআরসিকে কর্তৃপক্ষকে বলছে অবশ্যই তাদের দাবি যৌক্তিক, তারা রিটেন পরীক্ষা অবশ্যই পাশ করেছে, পাশ করে তারা ভাইবা এসেছে, এজন্য সকলকে সনদ প্রদান করা লাগবে। হাইকোর্ট যেখানে আইন দিয়েছে, রায় দিয়েছে যে 3 কার্য দিবসের মধ্যে অবশ্যই সনদ প্রদান করা লাগবে। গত মাসের 30শে জুন হাইকোর্টে রায় দিয়েছে আর বলছে যে 3 কার্য দিবসের মধ্যে, অর্থাৎ বন্ধর পরে, যে আমরা আপনারা সকলে জানেন যে আশুরা বন্ধ ছিল গত 6 তারিখে, শুক্র শনি দুই দিনে এমনি সাপ্তাহিক বন্ধ ছিল, রবিবার দিন আশুরা বন্ধ থাকার পর 7, 8, 9, 7, 8, 9 সোম মঙ্গল বুধ এই 3 দিন, এই 3 কার্য দিবসের মধ্যে আমাদেরকে হাইকোর্ট সনদ প্রদান করার জন্য এনটিআরসিকে বলেছেন। অথচ হাইকোর্টের আইনকে এনটিআরসি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, যা আমাদের 20,688 জনের সাথে বৈষম্য হয়েছে। আপনারা আরও অবগত হবেন যেখানে আমরা রিটেন পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আমাদের সনদে তার অসুবিধা কিসের? যেখানে ক্যান্ডিডেট আছে 81,000, পক্ষান্তরে 1,00,822টি শূন্য পদ আছে। আর এই শূন্য পদগুলো যদি ফিল না হয় তাহলে অবশ্যই প্রতিষ্ঠানগুলোতে মেধা শূন্য হবে, আমাদের ছাত্র ছাত্রীরা জ্ঞানহীন হয়ে পড়বে। যেরকম নজির আপনারা দেখেছেন, কিছুদিন আগে যে রেজাল্টটা পাবলিশ হয়েছে, এসএসসি পরীক্ষার রেজাল্ট, এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে অনেক প্রতিষ্ঠান এমন আছে যেখানে কেউ পাশ করে নাই। এর কারণ একটাই, জালিয়াতি করে এনটিআরসি ভুয়া শিক্ষক দিয়ে এদেরকে ই করেছে। আমরা চাই এনটিআরসিকে অবশ্যই আমাদের 20,688 জন আছে সকলকে সনদ প্রদান করার জন্য।